হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলেই সুস্থ আছেন, সকলে নিজের কাজ কর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আমরা কিন্তু গত 2 দিন থেকে লাইভ ক্লাস করছি অ্যান্ড সেখানে কিন্তু অনেক মানুষ জয়েন করছেন অ্যান্ড তারা তাদের কেরিয়ারকে নতুনভাবে জার্নি স্টার্ট করে শুরু করেছে। আমি অনেক এরকম মানুষকে পেয়েছি যারা কাজ ভুলে গেছিলেন বা তেনারা কাজ করতে সাহস পাচ্ছিলেন না, যে তাদের সঙ্গে ফ্রড হচ্ছে বা তাদের সঙ্গে ধোকা হচ্ছে, কাজ বলো কাজ দেবো বা কাজ শেখাবো এরকম বলে তাদের সঙ্গে অনেক ধোকা হয়েছে। অনেক মানুষ চিন্তিত, অনেক মানুষ মানে অনলাইন থেকে ইনকাম করার জন্য শুরু করেছিল বাট শেষ করতে পারেনি, কারণ তারা সঠিক মেন্টর পায়নি। আমি তাদের জন্য কি করেছি, আমি ফ্রিতে লাইভ ক্লাস সেশন আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। আমরা গত 2 দিন ধরে আমরা লাইভ ক্লাস করেছি অ্যান্ড আগামীকালকেও লাইভ ক্লাস হবে। অবশ্যই আপনি জয়েন করার জন্য কী করবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কে গিয়ে আপনি জয়েন করে রাখবেন। আগামীকাল সন্ধ্যা 7টার সময় আমাদের লাইভ ক্লাস আবার আরম্ভ হবে। তো আজকে আমরা ইনকাম করার কিছু টপিক আলোচনা করব অ্যান্ড আমরা দেখব কম্পিউটার স্ক্রিনে, সেটাকে আমরা কী করব, ইমপ্লিমেন্ট করবো, মানে কাজে লাগাবো। দেখুন, আমরা শুধু দেখি অ্যান্ড শিখি অ্যান্ড আমরা আলমারিতে ভরে রেখে দিলাম, তাহলে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আপনি দেখলেন, শিখলেন, কাজে লাগালেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আপনি দেখবেন, দেন প্র্যাকটিস করবেন। দেখুন, ইনকাম করা কিন্তু অত সহজ নয়। আপনাকে আবার বলছি আমি, ইনকাম করা কিন্তু অত সহজ নয়। 500 টাকা ইনকাম করার জন্য আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা, যেমন 500 টাকা ইনকাম করার জন্য দিনে আমাকে 8 ঘন্টা মেহনত করতে হয়, সেরকম আপনি যেহেতু অনলাইন থেকে ইনকাম করবেন একটা স্পেশাল জায়গা বা একটা ডিজিটাল জায়গা, সেখান থেকে যখন ঘরে বসে ইনকাম করবেন তখন কিন্তু আপনাকে দিনে 500 টাকা ইনকাম করার জন্য আপনাকে অবশ্যই 2-3 ঘন্টা মেহনত করতে হবে। তার জন্য আমরা ভেবে নিই যে না ইনকাম হয় না আমাদের, কিন্তু কেন হয় না? আমরা ট্রাই করি না। আমরা সঠিকভাবে ট্রাই করলে ইনকাম আবার হবে না। কে বলেছে ইনকাম হবে না? ইনকাম অবশ্যই হবে, বাট আমাদের সঠিকভাবে ট্রাই করতে হবে। তো আজকে আপনাকে আমি সঠিক পদ্ধতিতে সঠিক পন্থায় কিভাবে ইনকাম করা যায় সেই প্রসেস দেখাবো, যেখানে আমি শেখাবো আপনাকে গুগল ম্যাপের রিভিউ দিয়ে, শুধুমাত্র গুগল ম্যাপের রিভিউ দেবেন অ্যান্ড সেখান থেকে আপনি ভালো পরিমাণে আপনি দিনে কিন্তু $10, $5, $7, ইন্ডিয়ান টাকা বা বাংলাদেশের টাকা যদি আমি হিসাব করি, মোটামুটি আপনার 2000 টাকা 3000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন প্রত্যেক দিন। এটা ইনস্ট্যান্ট ইনকাম। ইনস্ট্যান্ট ইনকাম করার জন্য আমরা সঠিকভাবে শিখবো অ্যান্ড ইউজ করব। দেখবো ভিডিওটা, ভিডিও দেখার পর আমরা পজ করে আমরা সেটা ভিডিও দেখার পর আমরা সেটা নিজেকে আমরা ট্রাই করব। ট্রাই করলে তো আপনার কোনো ক্ষতি নয়, ট্রাই করলে আপনার কোনো এখানে একটা টাকা নষ্ট হচ্ছে না। আপনি ট্রাই করতে থাকুন, আপনি 5 জায়গায় ট্রাই করবেন, আপনি এক জায়গায় অবশ্যই আপনি কাজ পাবেন। তো বেশি কথা না বলে আপনাকে শেখাবো অ্যান্ড আপনাকে কাজ করাবো। কোথায় যাব এখন? যাবো আমরা সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে অ্যান্ড মোবাইল ভিউ করে আপনাকে দেখাবো যে কীভাবে আমরা কাজগুলো করব। শুধুমাত্র গুগল ম্যাপের রিভিউ দেবো, দেন সেখান থেকে আমরা ইনকাম করব।
ফাইনালি গাইজ, আমরা কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনে আছি অ্যান্ড আমরা মোবাইল ভিউ করে নেব, মোবাইল আমরা ওপেন করে নেব অ্যান্ড সেখানে দেখাবো আপনাকে আপনি কীভাবে রিভিউ দেবেন, কীভাবে ক্লায়েন্ট কোথায় পাবেন, কাজ কোথায় পাবেন, সমস্ত A to Z কিন্তু আমরা আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। ভিডিও খুব একটা বড় হবে না, অল্প টাইমের মধ্যে আমি এটাকে মানে কমপ্লিট করার চেষ্টা করব। মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আপনার স্ক্রিন বেশিরভাগ আপনার স্কিপ করে দেন, তারপরে বললেন ভাই বুঝতে পারলাম না। স্কিপ যদি করে দেন বুঝবেন কী করে আপনি, তাই না? স্কিপ করা যাবে না, ঠিক আছে? তো আমরা মোবাইল করে নিয়েছি অ্যান্ড মোবাইল করে নেওয়ার পরে আমরা কি করব, আপনি আপনার মোবাইল থেকে আপনি ডাইরেক্ট ম্যাপ ওপেন করে নেবেন, ঠিক আছে? ম্যাপ ওপেন করে নেওয়ার পরে আমি এখানে সার্চ বারে সার্চ করব কি হোটেল। আচ্ছা, হোটেল, HOTEL hotel search করার পরে আমার সামনে হোটেলের কিন্তু অনেকগুলো এখানে কি চলে আসলো, কোম্পানি বা হোটেলের মালিকানা এখানে ওপেন হয়ে গেছে। বাট দেখতে পাচ্ছেন আপনি এখানে কিন্তু সব কিছু এখানে লিস্টিং হয়ে গেছে, আমার সামনে চলে এসেছে। আমি কি করব, আমি এখান থেকে যে কোনো একটা হোটেলকে আমি এখান থেকে চয়েস করব আপাতত আপনাকে দেখাবার জন্য, এক্সাম্পলের জন্য, ঠিক আছে? অ্যান্ড আপনাকে যদি আমি দেখাই, এখানে অনেকগুলো হোটেল স্পন্সর হয়, একটু আগে স্পন্সর হচ্ছিল, মানে অনেক কি করে অনেক হোটেল মালিকরা এখানে তাদের হোটেল স্পন্সর করে থাকে। দেখুন এখানে যেমন দেখতে পাচ্ছেন এই যে হোটেলটা স্টেলা ডোমার বিচ রিসর্ট, এই যে হোটেলটা দেখুন ওপর এখানে কি লেখা আছে, স্পন্সর বলে একটা লেখা আছে। তো অবশ্যই এই স্পন্সর করছে মানে কি, স্পন্সর করছে মানে এ কিন্তু চাইছে যে না আমার হোটেলে লোকজন আসুক বা আমার এখানে রিভিউ আসুক, আমার হোটেলে রিভিউ বেশি বেশি করে আসুক। তো আপনি কি করবেন, আপনি জাস্ট নিচে থেকে স্ক্রল যদি করেন, আপনি প্রথমে ভালোভাবে দেখায় আপনাকে, আপনার সামনে এই হোটেলটা চলে আসলো। আপনি এখন এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে যদি আমি একটু নিচে দিকে আসতে একটু নিচে দিকে আসি, নিচে দিকে আসার পরে আমি কি করব, আমি জাস্ট এখানে রিভিউ বাটনে আমি ক্লিক করব। রিভিউতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অনেকেই রিভিউ দিয়েছে, অনেকেও 1 স্টার দিয়েছে, 2 স্টার দিয়েছে, কেউ 4 স্টার দিয়ে রেখেছে, আবার কেউ 5 স্টারও দিয়ে রেখেছে, আবার কেউ 5 স্টারও দিয়ে রেখেছে। অ্যান্ড সকল কিন্তু কিছু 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 না কিছু লিখেছে এখানে হোটেলের ব্যাপারে, কিছু একটা কিছু কিন্তু লিখে দিয়েছে, ঠিক আছে? তো আমরা কি করব, আমি জাস্ট এখান থেকে রিভিউ দেবো একটা। তো রিভিউ কীভাবে দেবো, এটা হচ্ছে আমার প্রোফাইল, এইচ লেখা আছে, এটা আমার প্রোফাইল। অ্যান্ড দেখুন এর পাশে আছে কি 5টা, এখানে কি আছে স্টার আছে। আমি 5 স্টার আমি ক্লিক করব, 5 স্টার রেটিং দিলাম। রেটিং দেওয়ার পরে আমি এখানে বলতে চাইছি যে রুম সার্ভিস লোকেশন। তা আমি কি করব, এখানে রুমের আমি দেবো 5 স্টার। ভাই আমি তো রুমে যাচ্ছি না, বা আমি তো রুমে থাকবো না, আমার কাজ কি এখান থেকে ইনকাম করা। আমি যদি 5টা রেটিংই 5 স্টার দিয়ে দিই, 3টা রেটিং যদি আমি 5 স্টার দিয়ে দিই, তাহলে আমার কোনো ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি হবে না, কারণ এখান থেকে আমি ইনকাম করতে পারবো, ঠিক আছে? আপনাকে শুধু প্রসেসটা দেখাচ্ছি, আপনি নিজে ইমপ্লিমেন্ট করবেন, তাহলে আপনার ইনকাম কিন্তু জেনারেট হবে, ঠিক আছে? অ্যান্ড কী করবো আমরা, এখানে সার্ভিসও আমরা 5 স্টার দেবো, লোকেশনে আমরা 5 স্টার দেবো। অ্যান্ড এই হোটেলের ব্যাপারে কিছু এক্সপিরিয়েন্স আমাদেরকে নিতে হবে, বা এই হোটেলের ব্যাপারে কিছু আমাদেরকে নলেজ এখানে দিতে হবে যে হোটেলটা কীরকম, কেমন কি, সব কিছু সমস্ত A to Z আমরা এখানে করতে পারবো, এখানে আমরা আমাকে দিতে হবে। তার জন্য আমি এখানে লিখতে পারি যদি আপনাকে রিভিউ হিসাবে কিন্তু এখানে আপনি কাজ করবেন, দেখা হলো যে এই রিভিউটা দিবেন তার জন্য আপনাকে 50 টাকা দেওয়া হবে, ইনস্ট্যান্ট দেওয়া হবে টাকাটা। তো আপনি কী করবেন, এখানে কিছু লিখতে পারেন। সাপোজ আমাকে হয়তো $1 দিচ্ছে, $1 মানে আপাতত 100 টাকা, ঠিক আছে। আমি কি লিখব, আমি ইংলিশ লিখে দেবো this is a best resort in my life, right? And লিখবো and good service provider hotel. মোটামুটি আমি কিছু লিখে দিলাম একটা, ঠিক আছে। আমি যেটা বুঝলাম সেটা লিখে দিলাম। মানুষ কিন্তু এটা পড়বে, আপনার লেখাটা পড়বে, ঠিক আছে। লেখা পড়ার পরে কিন্তু তার এর কাছে মানে কাস্টমার কি এই হোটেল কাস্টমার যাবে থাকার জন্য বা খাওয়ার জন্য। তো আমি this is a best resort in my life and good service provider in hotel, ঠিক আছে। আমি ইংলিশ অত ভালো জানি না, আমি মোটামুটি এখানে করে দিলাম। করার পরে আমি এখানে পোস্টে ক্লিক করে দেবো। অ্যান্ড আমি কী করবো, এখানে আমি বিজনেস করতে পারি অ্যান্ড ফ্যামিলি করতে পারি, অ্যান্ড এখানে আমি লাক্সারি যে কোনো একটা চুজ করতে পারি, রুম আমি চুজ করতে পারি। অ্যান্ড আমি কী করবো, এখানে কিছু রুমের ব্যাপারে লিখতে পারি, না লিখতে পারি, কোনো সমস্যা নাই। অ্যান্ড পোস্টে ক্লিক করব। দেখুন আমার এখানে কিন্তু রিভিউটি পোস্ট হয়ে গেছে। অ্যান্ড আপনি কী করবো, আমি কী করবো, এখান থেকে আমি এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিলাম। আচ্ছা, আপনার কিন্তু রিভিউ সাবমিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার রিভিউ, হ্যালো টেকনোলজি আমার প্রোফাইল, অ্যান্ড এটা আমার রিভিউ, অ্যান্ড এখানে কিন্তু আমার রিভিউ শো হচ্ছে। আচ্ছা, এবার মেইন টপিক হচ্ছে যে ইনকামটা করব কিভাবে রে ভাই, তাই তো? এতক্ষণ তো বকে দিলাম, এতক্ষণ তো আপনি অনেক কিছু বকলেন, দেখালেন, কাজ দেখালেন, কাজ শিখালেন, রিভিউ করব কিভাবে? আপনি যদি সরাসরি কি করতে পারেন, এই কোম্পানির সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। এই যে কোম্পানি আছে, এদের কিন্তু ওয়েবসাইট আছে, ঠিক আছে, এদের ওয়েবসাইট আছে, আপনি এদের ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করতে পারেন। বা আপনি চাইছেন যে না, আমি বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ হয়ে কাজ করব, শুধুমাত্র এদের সঙ্গে টাই আপ হবো না, অন্যান্য কোম্পানির সঙ্গে টাই আপ হয়ে কাজ করব। তা আপনি কী করবেন, আপনি সরাসরি কাজ কীভাবে করবেন তার জন্য ইজি প্রসেসে আমরা আসি। আপনাকে যেতে হবে কোথায়, আপনাকে যেতে হবে ফেসবুকে। অবশ্যই আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, রাইট? অ্যান্ড আপনাকে সেখানে সার্চ করতে হবে কি, গুগল ম্যাপ রিভিউ। আপনি সার্চ করবেন এখানে Google map reviews, right, job বা Google map review. Google map রিভিউতে আমি এখানে সার্চ করে ফেলেছি। অ্যান্ড দেখুন কত আছে, গুগল ম্যাপ রিভিউ 2023। এই যে এটা হচ্ছে একটা কি গ্রুপ। আমরা কি করব এখন, আমরা জাস্ট এই জয়েনে ক্লিক করব। এই জয়েনে ক্লিক করলাম অ্যান্ড এখন জয়েন হয়ে গেছে গ্রুপে আমি, অ্যান্ড ভিজিট করব।
ভালো করে খেয়াল করবেন, নাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? দেখুন এখানে কি লিখেছে, এই ব্যক্তি লিখেছে ল্যারি জে, ল্যারি জে লিখেছে I am in need of Google review on my Facebook page, $1000 for 100 review on actually 1000 reviews. এখানে অনেক কমেন্ট এসেছে, তো আমরা এগুলো বেশি ফেক হয় বা এগুলো ফ্রড হয়, তো আমরা এই দিকে যাব না। আমরা যেখানে $1, $2, $3, $4 ইনকাম দিচ্ছে আমরা সেই জায়গাতে কাজ করব। আমরা আস্তে আস্তে নিচের দিকে রিভিউ আসবো অ্যান্ড আসার পরে দেখতে পাবো, এখানে দেখতে পাচ্ছেন আমি কি দেওয়া আছে, লেখা আছে ওয়ান টাস্ক কত 200 রুপিজ অ্যান্ড টু টাস্ক 400 রুপিজ, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা হিন্দিতে আছে, এটা ইন্ডিয়ান ওয়ার্ক, রাইট? অ্যান্ড এখানে কি করা আছে, जिसको चाहिए इस नंबर पे SMS करो जल्दी, ठीक है? Simple task, genuine and safe work 100%, right? তো আমরা কি করব, আমরা এইসব ব্যক্তিকে আমরা কি করব, আমরা টার্গেট করব। এদেরকে টার্গেট করে আমাদের প্রোফাইলে গিয়ে তাকে ডাইরেক্ট আমরা এখান থেকে প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে তার প্রোফাইল ভিউ করে প্রোফাইলে যাব, প্রোফাইল ভিউ করে তাকে আমরা ডাইরেক্ট এখান থেকে কী করব, মেসেজ পুট করব। কীভাবে করব চলুন দেখাই আপনাকে। আমি এখানে যাব, এখানে যাওয়ার পরে তার এখানে আমি এই যে তার প্রোফাইলে মেসেজ অপশানটা কোথায় পাবো, তাকে মেসেজ করার জন্য আমি হয়তো এখান থেকে আমার শো হচ্ছে না, ঠিক আছে? তো আপনাকে যেভাবে হোক তেনাকে মেসেজ করতে হবে, প্রোফাইলে গিয়ে মেসেজ করতে হবে যে আমি এই কাজটি আমি করতে চাই। বা আপনি সরাসরি কী করতে পারেন, আপনি এই কমেন্ট সেকশানে এসে আপনি কিন্তু এখানে কমেন্ট করতে পারেন, এই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারেন। যেহেতু এখানে কমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট কিন্তু অফ করা আছে, যেহেতু আমার এটা মোবাইল থেকে দেখাচ্ছে, তার কম্পিউটার স্ক্রিন দেখাচ্ছে, তার জন্য এখানে মোবাইলটা কী করা আছে, এখানে অফ করা আছে। তো আপনি এইভাবে কাজগুলো আপনি খুব ইজি প্রসেসে কাজগুলো আপনি করতে পারেন। আর ভাই আমরা বলে থাকি কাজ হয় না, কাজ হয় না, কাজ হয় না, কাজ পাই না। কাজ পাবেন না কেন ভাই? কাজ করতে জানলে পরে ঠিকই কাজ পাবেন, ঠিক আছে? আমরা কি করব, আমরা আবার নিচে আস্তে আস্তে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পাবো নিচে দিকে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, এই যে এই ব্যক্তি রিভিউ দিয়েছে অ্যান্ড এরা সব রিভিউ দিয়েছে 32 মিনিট আগে, মানে যেদিনকে আপলোড হয়েছে, এটা কবে আপলোড হয়েছে, 20 ঘন্টা আগে। এরা সব রিভিউ দিয়েছে। এই রিভিউগুলো এই গ্রুপে পোস্ট করেছে, যখনই পোস্ট করবে তখন তার ইনস্ট্যান্ট ইনকাম হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে হোক, পেপ্যালে হোক, বা যাতে আপনি পেমেন্টটা নেবেন আপনি কিন্তু পেমেন্টটা নিতে পারেন। আমরাও অনেক এভাবে কাজ করেছি, আমিও কাজ করেছি, না করা নয়। আপনার এখানে মানে কোনো ফালতু কথা বলছি না, আপনার সময় আমি নষ্ট করতে চাইছি না। ইনকাম অবশ্য হয়, কিন্তু কি ধৈর্য আপনাকে ধরতে হবে। একটা জায়গায় ট্রাই করলে হবে না, আপনাকে একদিনে আপনাকে 10 জায়গায়, আপনি তো খালি বসে থাকেন, খালি তো মোবাইল স্ক্রল করেন, তাই না? আপনি কী করবেন, খালি মোবাইল স্ক্রল না করে আপনি এইসব গ্রুপগুলোতে আপনি দিনে আপনি 20 জন 30 জনকে আপনি SMS করেন, আপনি মেসেজ করেন যে I need this work বা I do this work, মানে আমি এই কাজটা করতে পারবো আর আমি কাজটি করেছি, আমার এক্সপিরিয়েন্স আছে। আপনি লিখুন, তাকে SMS করুন, মেসেজ করুন, তার প্রোফাইলে গিয়ে, তার মেসেঞ্জারে গিয়ে তার সঙ্গে আপনি ডাইরেক্ট আপনি কন্ট্যাক্ট করুন, ইনবক্স করুন।
দেখবেন 10 জনকে যখন আপনি SMS করবেন, 10 জনকে যখন আপনি কন্ট্যাক্ট করবেন, 2 জন আপনাকে অটোমেটিক কাজ দেবে। দিনে যদি আপনার $4 হয়, $4 মানে আপনার কত টাকা? 400 টাকা। তাহলে আপনি মোবাইল স্ক্রল করতে করতে আমরা টাইম পার করে ফেলছি, কিন্তু আমরা কাজ করতে পারছি না। আবার কাজ না পেলে বলি আমরা কাজ পাই না। তা কাজ অবশ্যই পাবেন, ট্রাই করতে হবে, ঠিক আছে? অ্যান্ড দেখুন এখানে কি আছে, Google review, Facebook review and Yelp review, এগুলোতে গিয়ে কিন্তু আমরা কাজগুলো আমরা করতে পারি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে আপনি কাজগুলো আপনি তার সঙ্গে যোগাযোগ করে কাজগুলো আপনি করতে পারেন। তো এই ছিল প্রসেস। আপনার রিভিউ প্রসেসটা ফার্স্ট দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে কি আমাদের ফেসবুক রিভিউ প্রসেস। এই প্রসেসে কাজ করে আপনি ডেলি কিন্তু ভালো পরিমাণে আপনি ইনকাম করতে পারেন, যদি আপনি করতে চান তবে। আর যদি মনে করেন না আমার এক্ষুনি ইনকাম লাগবে 5 মিনিটের মধ্যে, 5 ইনকাম করা অতটা সহজ না। ওকে, ইনকাম করতে গেলে মেহনত আপনাকে অবশ্যই করতে হবে। ইনকাম আপনি সহজে করতে পারবেন না। ইনকাম করার জন্য অনেক আপনাকে ট্রাই করতে হবে, ট্রাই করেই যেতে হবে, ট্রাই করে করে কিন্তু ইনকাম করতে পারা যায়। তো অবশ্যই আমি যদি এখান থেকে ইনকাম করতে পারি, আপনাকে অবশ্যই আমি লিস্ট দিয়ে দেবো অ্যান্ড আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আমি আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হয়ে যাবেন, দেখতে পাবেন আমরা কীভাবে ইনকাম করি না করি, A to Z কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেট দেওয়া হয়। অ্যান্ড আমাদের Facebook group, Telegram channel group সব ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো অ্যান্ড আমাদের মিটিংয়ের লিঙ্কও আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওকে গাইজ, এভাবে কাজ করুন, ইনকাম করুন, ফালতু মোবাইল স্ক্রল করে কোনো লাভ নেই, মোটামুটি ইনকাম করতে আরম্ভ করুন। ওকে গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।